গত 48 ঘন্টা ধরে Bangladesh এর অনেকেই মনে করছেন এই বুঝি কিছু হবে, এই বুঝি পদত্যাগ করল Bangladesh এর তত্ত্বাবধায়ক সরকার প্রধান মোহাম্মদ ইউনূস। শুধু তাই নয়, কলকাতার অনেক সংবাদ মাধ্যম ও বিশেষ করে টিভি চ্যানেল, বেশ কিছু ইউটিউব চ্যানেল, তারাও বলছেন পদত্যাগের মুখে ইউনূস, আয়ু কমে গেল ইউনূসের, এরকম নানা রকম বিজ্ঞাপনে অনেকে আবার কয়েক কদম এগিয়ে বলছে শেখ হাসিনা দেশে ফেরা সময়ের অপেক্ষা মাত্র। আসলে বিষয়টি যে একটা বিরাট বড় নাটক সেটা অনেকেই ধরতে পারেনি, কারণ এই মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকার জন্যই এই নাটকটি করছেন এবং BNP কে আওয়ামী লীগের মতো কোণঠাসা করার একটা চক্রান্ত Bangladesh এ হচ্ছে। কিভাবে? কারণ BNP চাইছে, Bangladesh এর এই খালেদা জিয়ার দল চাইছে যে নির্বাচন দ্রুত হোক। শুধু তাই না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর BNP যেভাবে ময়দানে নেমে সরকারের উপরে, মোহাম্মদ ইউনূস সরকার প্রধানের উপরে একটা চাপ তৈরি করছিলেন এবং অনেকে মনে করছিলেন যে না, এবার এই নির্বাচনটা দ্রুত হওয়া উচিত। এমন সময় Bangladesh এর সেনাপ্রধান আসরে নামেন ওয়াকারুজ্জামান। তিনি বলেন নির্বাচিত সরকারের অধীনে তারা থাকতে, Bangladesh সেনা থাকবে এবং ডিসেম্বরের মধ্যে এই নির্বাচনটা করার একটা পরিকল্পনা বা প্রস্তাব যাই করুক না কেন নিয়েছে। এরপরে কি হলো, দেখা গেল যে মোহাম্মদ ইউনূস তিনি আসরে নামলেন, কারণ তিনি চান যে এই খালেদা জিয়ার দলকেও শেখ হাসিনার দলের মতো করে কোণঠাসা করতে হবে, দুটো দুই পদ্ধতিতে। কারণ BNP কে তো আর নিষিদ্ধ করা যাবে না, কিন্তু BNP র কোমরটা ভেঙে দিতে হবে। BNP র কোমর না ভাঙলে ইউনূসের হবে না। কারণ এই যে নাহিদ বলে তাদের যে নতুন রাজনৈতিক দল Bangladesh এর, যাকে আবার ইউনূস সমর্থন করেন, সেই দলকে সরকারে আনতে হবে। Bangladesh এর যা পরিস্থিতি তাতে করে জামাত কিছুটা পাবে, BNP কিছুটা পাবে, নাহিদের এই যে নতুন দল তারাও কিছুটা পাবে, এরকম মিলে ঝুলে একটা পাওয়ার সম্ভাবনা বেশি এবং একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার সম্ভাবনা খুবই কম। সেই জায়গায় দাঁড়িয়ে প্রথমে কোয়ালিশন সরকারে যদি কিনা নাহিদদের দলকে আনা যায় তবেই কিন্তু কিস্তি মাত। এবং এই যে মিশন Bangladesh এ ইউনূস মিশন, সেই মিশনের লক্ষ্য এটাই ছিল, শেখ হাসিনাকে উৎখাত করা, ইউনূসকে বসানো, নতুন দল তৈরি করা এবং সেই দলকে ক্ষমতায় আনা। পাশাপাশি আরেকটা যেটা বিষয় যে জামাতকে শক্তিশালী হতে হবে, কারণ শেখ হাসিনা পিরিয়ডে জামাত তাদের যে রাজনৈতিক কার্যালয়, সেই কার্যালয় খুলতে পারছিল না, নিজের মুখে বলতে পারছিল না যে আমরা জামাত করি।
জামাত ইসলামী Bangladesh এর সমর্থক বা তারা সদস্য, কোনো কার্যক্রম তারা করতে পারছিল না। তো এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে জামাতকে শক্তিশালী করতে হবে, নইলে কোয়ালিশন সরকার হবে না, নইলে BNP একা একজোট হয়ে মানে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে এই চালটা চাললেন মোহাম্মদ ইউনূস এবং নাহিদের সঙ্গে বৈঠক করলেন, করে বললেন যে ঠিক আছে, তুমি এটা বলে দাও যে আমি পদত্যাগপত্র তৈরি করেছিলাম এবং এই সরকার চালাতে কি কি অসুবিধা হচ্ছে সেটা আমি জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার জন্য তার একটা ড্রাফটও তৈরি করেছিলাম, তুমি এটা বাইরে বলে দাও, দেখো সব মানুষ সবাই বলে না না ইউনূস থাক, ইউনূস থাক, এখন না, এখন না। আর আরেকটা পক্ষকে দিয়ে চালিয়ে দাও শেখ হাসিনা ফিরছে, শেখ হাসিনা ফিরছে। সেটা মিডিয়ার একটা অংশ হোক, সোশ্যাল মিডিয়ার একটা অংশ হোক, এবং কিছু খোচর যারা খবর দেয় সাংবাদিকদের, যে সোর্স আমরা বলি, সেই সমস্ত সোর্সদের, তাদের এভাবে খাইয়ে দাও, তারা ঠিক খাইয়ে দেবে। এভাবে প্রত্যেকটা পিন পয়েন্টে, প্রত্যেকটা পয়েন্টে এরকম পিনগুলো বসিয়ে রাখে। বসিয়ে রাখার ফলে মোহাম্মদ ইউনূস এই চালটা চালে এবং এটা ধরে ফেলেছে দিল্লি। সেনা BNP র চাপে কোণঠাসা ইউনূস, ইস্তফার কৌশল ধারণা নয়াদিল্লির। আভ্যন্তরীণ রাজনীতিতে নিঃসন্দেহে কোণঠাসা মোহাম্মদ ইউনূস, কিন্তু তার পদত্যাগ করার প্রচারকে এখনও পর্যন্ত নাটক বলেই মনে করছে নয়াদিল্লির একটা বড় অংশ। তাদের বক্তব্য, ছাত্রনেতা ও জামাত ইসলামের সমর্থন আরও বেশি করে নিজের পক্ষে টেনে এবং তাদের একজোট করে যতদিন সম্ভব ক্ষমতা ধরে রাখার উদ্দেশ্য ইউনূসের। তাই পদত্যাগ নিয়ে প্রচার একটি কৌশল ছাড়া আর কিছু নয়। পরিষ্কার হয়ে গেল ছবিটা।